বিশ্বাস করুন, সবচেয়ে বড় কপাল পরা হতভাগা ওই লোকটা, কেয়ামতে যে লোকটার আমলনামা শূন্য হয়ে যাবে, কিচ্ছু যাবে না, কেউ দাঁড়াবে না। ওদিন যদি আমল নামা শূন্য হয়ে যায়, জাহান্নাম ছাড়া জায়গা হবে না। আজ আপনার ডানে বামে সামনে পিছনে কত কিছু, ওই দিন যদি আমল নামা শূন্য হয়ে যায়, জীবনে যা করছি সেদিন আল্লাহ তাআলা রেজাল্ট আকারে উড়িয়ে দেবেন। কত ভালোবাসে আল্লাহ, তিনি নাম ধরে ডাক দিয়ে দিয়ে হাতে দিতে পারতেন, দেবেন না। কারণ বান্দাকে সামনাসামনি তুলে দিলে বান্দা কষ্ট পাবে। এই জন্য জীবনের চূড়ান্ত বায়োডাটা আল্লাহ আসমান থেকে উড়াই দেবে। এরকম করে উঠতে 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 যাদের আমল নামা ডান হাতে আসবে, এই আমল নামাটা আসবে সামনে থেকে। ওরা আমল নামা পাওয়ার পরে আনন্দে আত্মহারা হবে। আর যাদের আমল নামা বাম হাতে আসবে, তাদের আমল নামাটা আসবে পিছন দিক থেকে। কি করেছেন একটাও বাদ যাবে না, সব ওখানে একটার পর একটা লেখা থাকবে। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা, একটাও বাদ যাবে না। আপনি অবাক হয়ে যাবেন, সর্বনাশ, আমি গোপনে করেছি, ও দেখছি, কেউ দেখেনি, এও দেখছি যে এখানে। কি করবেন বলেন? কিসের ধান্দায় আপনি কি করছেন আমার বলেন তো? কয়েকটা দিনের জন্য আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। আরে ভাই, আখেরাত একবার শুরু হলে তার শেষ আছে বলেন? সে আখেরাতের চিন্তা চেতনা আজ আমরা ভুলে গিয়ে দুনিয়া নিয়ে পড়ে আছি। মরতে হবে এটাও আমরা ভুলে গিয়েছি। যা করছেন ভাই ছেড়ে দেন, এখনো সময় আছে, মরবেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ওই আল্লাহ দরজা ভেদ করে খুলে আপনাকে ডাকছে, বান্দা আমার দিকে আসো, যা করেছো অসুবিধা নেই, আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করে দেব। মরার আগে যদি আল্লাহর ক্ষমা নিয়ে মরতে না পারি, বিশ্বাস করুন দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আমরা কি নিয়ত করতে পারি না কালকে থেকে আল্লাহর জন্য ভালো ভালো কাজ করব?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। কারা পারি দেখি?
আল্লাহু আকবার।
পারবো না। মাতা পিতার খেদমত করব, মাকে বাবাকে আমরা কষ্ট দিব না, পারবো না ইনশাআল্লাহ। আমাদের দ্বারা যেন কোনো নাফরমানি না হয়, আল্লাহ যেন কবুল করে। বিশ্বাস করুন, জান্নাতে যারা যাবে আল্লাহ তাআলা তাদের গুরুত্বপূর্ণ একটা কাজ দেখবে, ভালো কাজ। গোটা কোরআন শরীফে জান্নাত শব্দ যেখানে, তার আগে দেখবেন ভালো কাজ। আল্লাহ বলছেন ঈমান নিয়ে যারাই ভালো কাজ করবে, নেক কাজ করবে, কিয়ামতে তাদেরকেই জান্নাত দেয়া হবে। সে ভালো কাজ আজ আমাদের নেই, করার দরকার আছে না? আমরা নিজেরাও করব। আমাদের অধীনে যারা আছে আমরা তারাও যেন করতে পারে ওই রকম পরিবেশ আমরা কায়েম করে দেব। আমরা কি পারবো না ভাই? নবীজি তার আহালদেরকে ডাকতেন, মাঝে মাঝে বলতেন, মা ফাতেমা, এই স্ত্রী আয়েশা, আমার উপর ভর করে থাকো না, কিয়ামতে আমি তোমাদেরকে বাঁচাতে পারবো না। ওই দিন যদি আল্লাহর আদালত থেকে তোমরা বাঁচতে চাও, তাহলে দুনিয়ায় জোর দিয়ে দিয়ে ভালো ভালো কাজ করে নাও। এটা বুখারীর হাদিস বলছে। বিশ্ব নবী যদি তার আহলে বায়াতদের ব্যাপারে এমন কথা মাঝে মাঝে বলতে পারতেন, তাহলে আমাদের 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 বেলায় আরো কত কঠিন, আপনি কি টের পাচ্ছেন? এই জন্য আমার স্ত্রী, আমার সন্তান, আমার ছেলে মেয়ে যারা আছে তারাও যেন ভালো কাজ করতে পারে। আমরা কি চাই না? আমরা নিজে নিজে বাঁচবো এর নাম ইসলাম না। ইসলামে এরকম কিছু নেই। আপনি নিজে নিজে বাঁচবেন বাপের নামে না, ইসলামে এগুলি জায়েজ নেই। কে কি করে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, এর নাম ইসলাম না। আপনি নিজে বাঁচবেন, অন্যরা যেন বাঁচে, এর নাম কি বলেন? আপনার গুরুতর দায়িত্ব হচ্ছে আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততিও যেন ভালো কাজ করে, তারাও যেন জাহান্নাম থেকে বাঁচে। এই যে হাজী সাহেব এখানে বসে আছে, আমার বামে হাজী সাহেবরা বসে আছে। এখন ওনারা যদি মনে করে যে আমরাই ভালো কাজ করে জান্নাতে যাব, কশিন কালেও জান্নাত চোখ দিয়েও দেখবে না। কারণ ওনাদের অধীনে যারা আছে এই লোকগুলি কিয়ামতে এনাদের বিরুদ্ধে মামলা দেবে, ওনার স্ত্রী মামলা দেবে, ওনার সন্তান সন্ততি মামলা দেবে যে বাবা হজ করে আসার পরে একা একাই ভালো কাজ করেছে, নামাজ পড়েছে, অথচ বাবার অর্থ দিয়ে আমাদের পায়ের জুতো হয়েছে, মাথার চুলের ক্লিপ তেল হয়েছে। এই বাবা কোনোদিন আমাদের বাধ্য করেনি আল্লাহ তোমার বিধান মানতে। ওই বাবা যদি মানতো, যেহেতু ওই বাবার দিয়ে সবকিছু আমাদের হয়েছে, অন্তত আজ এখানে আসা লাগতো না। আল্লাহ বলবে কি চাই? এরাই তখন বলবে আল্লাহ কিচ্ছু চাই না। তাহতা দামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, জোড়া পায়ের লাথি দিয়ে এই বাবাকে নিয়ে জাহান্নামে যেতে চাই।
কত কষ্টকর কথা, আপনি কি টের পাচ্ছেন? অতএব আপনি একা একা নামাজ পড়লে হবে না, একা একা ভালো কাজ করলে হবে না, আপনার ডানে বামে সামনে পিছনে যারা আছে ওরাও যেন করে, বলে না কেন? তাহলে বাঁচার পথ থাকবে। আর একা একা বাঁচার নাম ইসলাম মনে করে করলে আপনি বাঁচতে পারবেন না। আমরা কি চাই না যে আমাদের ঘরগুলো জান্নাতের কামরা হোক? এই জন্য আমরা প্রতিনিয়ত ফরজ নামাজগুলি মসজিদে গিয়ে আদায় করব, আর বদ বাকি নামাজগুলি আমরা ঘরের পরিবেশে পড়ব। পারবো না? নবীজি বলেন যে ঘরে রুকু হবে, সেজদা হবে, ওটা আর ঘর থাকবে না, আল্লাহ মিনি একটা জান্নাত বানিয়ে দেবে। এই জন্য ফরজ নামাজগুলি মসজিদে গিয়ে আদায় করবেন, আর বদ বাকি নামাজগুলি যেমন ফজরের 4 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নত বাসায় পড়ে গেলেন বরকতের জন্যে। নবীজি বলেন যে ঘরে নামাজ থাকবে, রুকু হবে, সেজদা হবে, ও ঘর না, ওটা রহমতের কামরায় পরিণত হবে। 2 রাকাত ফরজ গিয়ে মসজিদ আদায় করলেন, জোহরের 4 রাকাত সুন্নত বাসায় পড়ে যান, বদ বাকিগুলো মসজিদে গিয়ে পড়েন, এরকম অপশন আছে না ভাই? এরপরে এশারের নামাজ আপনি ওখানে গিয়ে ফরজ পড়েন, সুন্নত পড়েন, অন্তত বেতেরটা এসে বাসায় পড়েন। বেতের নামাজ কি বিলম্বে পড়ার নিয়ম নেই? আপনার ঘর যদি আপনি বরকতময় করতে চান, নামাজের বিকল্প নেই। মা বোন যারা এসেছেন, মা বোনরা কি আছে? মা বোনরা যারা এসেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে। আপনাদের এই ঘরকে যদি আপনার বরকতময় করতে চান, রহমত দিয়ে ভরপুর করতে চান, প্রতিনিয়ত ঘরে রুকু করবেন, সেজদা করবেন, নামাজ চালাবেন। রসুলের হাদিস, যে ঘরে রুকু হবে, সেজদা হবে, ওটা আর ঘর থাকবে না, ওটা আল্লাহ মিনি একটা জান্নাত বানিয়ে দেবে। আল্লাহ তাআলা মা বোনদেরকে যেন কালকে থেকে অন্তত 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়বার আল্লাহ তৌফিক দান করে। মা বোনরা যারা এসেছেন, আপনারা যদি সত্যি সত্যি কালকে থেকে নামাজি হন, নামাজ নিয়মিত পড়েন, আপনাদের সন্তান সন্ততিরা মাস্ট বি নামাজ পড়বে ইনশাআল্লাহ। কারণ সন্তানরা সবচেয়ে বেশি শিক্ষা পায় তার মায়ের কাছে। কোথায় বলেন তো? মা যেমন সন্তান তেমন। আপনি মা যদি নামাজি হন, পর্দানিশি হন, আপনার সন্তান নামাজি হবে, পর্দানিশি হবে। বলেন না কেন? এখন আপনি মা যদি উল্টাপাল্টা পোশাক পরেন, পোশাকের নামে আপনি যদি এখন পরেন মশারি, তাহলে আপনার ওই যুবতী মেয়ে ও কি পর্দা করবে? যে সমস্ত মা পোশাকের নামে উল্টাপাল্টা পোশাক পরে, তাদেরই সন্তানরা আমরা দেখতে পাই উল্টা পাল্টা পোশাক পরে রোড ঘাট রাস্তা পথ জ্যাম করে ফেলে। কোন ভালো মায়ের সন্তান অন্তত মশারি মার্কা উল্টা পাল্টা জামা পরে রোড ঘাট রাস্তা পথে বের হতে পারে না। বলে না কেন? মা বোনদের বলছি, দেশ যেহেতু সংস্কার হচ্ছে, আমরা চাই সামনে আপনাদের সংস্কার। বলেন না কেন? আপনারা নিজে আল্লাহর বিধান মানবেন, আপনাদের সন্তানদেরকে আল্লাহর বিধান মানাতে বাধ্য করবেন।
ঘর আর ঘর থাকবে না, ওটা আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেবে। কিন্তু আজ আমরা দেখি আমার দেশের মায়েরা তা পারে না। এই যে কত মা বোন এসে আপনি যা মিলান মাহফিলে, তো পুরুষের কয়েকটা পুরুষ, পুরুষের তুলনায় আমরা ডাবলের ডাবল। আপনি মিলান তো কয়টা মা ঠিক মতো নামাজ পড়েছে আজ? আবার অনেকে আছে নামাজ পড়ে, রোজা রাখে, কালা বোরকা পরে, হাত মোজা পা মোজা পরে, কিন্তু স্বামীরে মানতে চায় না। না, এই রংপুরের মিঠাপুকুরে নেই, আমার কাছে রিপোর্ট আছে, অনেক মা বোন আছে এরকম কালা বোরকা পরে, হাত মোজা পা মোজা পরে গ্রামে গ্রামে তালিম করে বেড়ায়। 10 বছর ধরে ওর স্বামীর সাথে কোনো সম্পর্ক ঠিক নেই। আমি কি বানিয়ে বলছি? মা বোনদের ভেতরে যারা আল্লাহর বিধান মানছেন না, আপনাদের বলছি কালকে থেকে শুরু করবেন। আর যারা মেনেও স্বামীরে মানেন না, আপনাদের বলছি নামাজ পড়ে, রোজা রেখে, কালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগিয়ে কোনো লাভ নেই যদি স্বামী আপনার উপরে নারাজ থাকে। তিরমিজির হাদিস বলছি, স্ত্রীর উপরে স্বামী যদি রাজি থাকে, রাজি থাকে কে? আর স্বামী যদি নারাজ থাকে, নারাজ হয় কে? নবীজি বলেন স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল হয়ে যাবার, স্ত্রী যদি রাতের স্বামীর কাছ থেকে ক্ষমা চেয়ে না নেয়, সারা রাত ওই স্ত্রীর ওপরে আল্লাহর ফেরেশতারা লানত করে। এই স্ত্রী যদি এই অবস্থায় মরে যায়, ওই ঈমান পাবেন, আল্লাহ তাকে বেঈমান করে দায়ুস করে মৃত্যু দেবে। অথচ আজ আমার দেশের মা বোনরা নামাজও পড়ে, রোজাও রাখে, কালা বোরকাও পরে, কোন রকম একটু কিছু একটু যদি হয়ে যায় আর মুখ খুলতে চায় না, হাফ করে থাকে না। এরকম এ রংপুর মিঠাপুকুরে নেই, মুখ আর খুলতে পারবেন না, মনে হচ্ছে 100টা ভূতে ধরেছে। অথচ রসুলের হাদিস, স্বামী যদি স্ত্রীর উপরে নারাজ থাকে, ওই বুদ্ধিমতী স্ত্রী যদি তার স্বামীকে রাতের বেলায় খুশি করাতে না পারে, সারা রাত ওই নারীর উপরে আল্লাহর লানত বর্ষিত হতে থাকে। অথচ আমাদের দেশে স্বামী স্ত্রী একটু কথা কাটাকাটি, একটু গন্ডগোল, তর্ক বিতর্ক হলেই আমরা দেখতে পাই ওরা মুখ ঘুরিয়ে ঘুরিয়ে বিছানায় এক বেটে সারা রাত মুখ ঘুরিয়ে ঘুরিয়ে কাটায়। বলেন না কেন? কিসের নামাজ পড়েন আপনি বলেন তো? আবার দেখবেন স্বামী বেচারা যদি পছন্দ করে কোনো জিনিস নিয়ে আসে, 1 কোটি টাকার হলেও ওদের কাছে ওটা 1 টাকারও মনে হয় না। বলেন না কেন? কেন এই কাজগুলি করেন আপনারা? ইসলাম বলে আপনার উপর যেন আপনার স্বামী খুশি থাকে, স্বামীরে খুশি রেখে যদি মারা যেতে পারেন আপনি জান্নাতি নারী।
স্বামী বেচারা কাপড় চোপড় কিনে দিয়ে মরে যাচ্ছে, একটা দিনের জন্য আপনি তার সামনে সাজতে চান না, অথচ ওই যে আশা গ্রামীণ ব্যাংকের মাস্টাররা আসবে কিস্তি নিতে, ফজরের পর থেকে সাজগোজ শুরু করে, বাজার মার্কেট এখানে ওখানে যাবে, ওর সাজগোজ দেখে কে? আর আমরা কিনে দিয়ে মরে যাচ্ছি। বলে না কেন? এমন এমন পোশাক পরে থাকে, ও তো পোশাক না, না এরকম মা বোন নেই এই এলাকায়? নেই? এখানে যত আলেম আছেন আমারে ব্যাখ্যা দেন, স্বামী বাদ দিয়ে বিবাহিত নারীর জন্য অন্যর জন্য সাজা জায়েজ আছে? যেখানে নিজের বাবার জন্য সাজা জায়েজ নেই, কিস্তির মাস্টারের জন্য সাজগোজ জায়েজ হয় কি করে বলেন? মা বোন যারা এসেছেন, মা বোন যারা এসেছেন, চাচ্ছি সংস্কার যদি কিছু থাকে নিয়ে যাবেন, নিতে না পারলে আপনি ভুল করবেন, চরমভাবে ভুল করবেন। আপনাকে আমি সাজতে বারণ করছি না, সাজবেন শুধু স্বামীর জন্যে। অন্যের জন্য সাজলে জেনার গুনাহ হয়, আর স্বামীর জন্য সাজলে নফল নামাজ পড়ার সওয়াব হয়। আপনি যদি আধা ঘন্টা ধরে সাজেন, এটা যদি স্বামীর জন্য হয়, আধা ঘন্টা নফল নামাজ পড়লে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ আমলনামায় দান করে। স্বামী বেচারা আপনার এই সুন্দরতার দিকে তাকিয়ে, লাবণ্যময় চেহারার দিকে তাকিয়ে যদি মুস্কি হাসি দেয়, আপনার জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। অথচ সেই স্বামী বেচারার জন্যে কিচ্ছু করতে পারেন না, আপনার সব হয়ে যায় পাড়ার নাট আর বল্টু ট্যাবলেটের জন্য। আরো বলেন যে আমরা নামাজ পড়ি না। কিসের নামাজ পড়েন আপনি? আপনার নামাজ হয়? স্বামী বেচারা একটু যদি বাড়ির থেকে একটু বাহির থেকে আসতে লেট করে, মনে করেন 11টা পার হয়ে গেছে, আর দরজা খুলতে চায় না, এরকম মা বোন এলাকায় নেই? এরকম মা বোন যারা আছেন তাদের বলছি, আজকের পর থেকে কান ধরে উঠা বসা করে এটা ছেড়ে দেবেন। নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে বাদ দিয়ে পৃথিবীর যদি কাউকে সেজদার অনুমতি দিত, তাহলে আমি রসুল তামাম পৃথিবীর নারীদেরকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। স্বামী এসে দরজায় ডাকতে ডাকতে মরে যাচ্ছে, আর এই শয়তান মহিলা ঘুমানোর ভান করছে। বলে না কেন? আধা ঘন্টা পরে দরজা খুলে দিল, ওর মুখের দিকে তাকা যায় না, মনে হচ্ছে ভূতে ধরিস। আপনার তো কাজ ছিল স্বামীর আওয়াজ শোনা মাত্রই দরজা খুলে দেয়া। যেখানে ফরজ নামাজ সংক্ষেপ করে স্বামীর গলার আওয়াজ যদি পান, ফরজ নামাজে দাঁড়িয়েছেন, 8 মিনিটের নামাজ 4 মিনিটে শেষ করবেন, সেই জায়গায় স্বামী আসে দরজায় চিল্লায় চিল্লায় মরে যায়, আপনি দরজা খুলতে চান না। স্বামী বেচারা তো আসার সাথে সাথে আপনার কাজ হচ্ছে দরজা খুলে দেওয়া।
এই শীতের দিনে ঠান্ডা পানি গরম করা, ঠান্ডা খাবার গরম করে দেয়া, পারলে নিজ হাতে খাওয়াই দেয়া, খাওয়াই দেয়া, ঠান্ডা পানি গরম করা, খাবার গরম করা তো দূরের কথা, আপনার মুখের দিকে তাকালে খিদা মিটে যায়। এই 7 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা, এই যে শীত, এই যে আপনার গরম, স্বামী বেচারা একেবারে শেষ হয়ে যায়। বাসায় যাবে গোসল করার জন্যে, ভুল ক্রমে তোয়ালা বা লুঙ্গি রেখে এসেছে, রান্নাঘরেই রান্না করছে। স্বামী বেচারা ডাক দিচ্ছে, এই শেফালি, রূপালি, চৈতালি, আমার তোয়ালাটা আনো। আর ওখান থেকে ও বলছে নিয়ে আসতে পারো না। এ স্বভাব তো কোনো নেককার, কোনো মমেনা নারীর হতে পারে না। বলে না কেন? আদর্শ নবী রাসূলদের স্ত্রীদের দিকে তাকান, ওরা প্রত্যেকেই নিজের স্বামীকে নিজ হাতে গোসল করিয়ে দিয়েছেন। এজন্য স্বামীকে নিজ হাতে গোসল করিয়ে দেয়া সমস্ত নবীদের স্ত্রীদের সুন্নাহ। মা বোন যারা এসেছেন, আপনার স্বামীকে যদি আপনি নিজ হাতে গোসল দিতে পারেন, যত ফোঁটা পানি জমিনে পড়বে প্রত্যেকটা ফোঁটার বিনিময় একটা করে নেকি আল্লাহ আমলনামায় দান করবে। এই হাদিস শোনার পরেও যদি কালকে থেকে আপনি আমল করতে না পারেন, আপনার মতো হপ্তা ভাগা কপাল পোড়া ডাহিনী নারী পৃথিবীতে আর কেউ হতে পারে না। আর একটা বদ অভ্যাসের কথা বলি, ওরা সব সহ্য করতে চায়। আপনার মা বাবা, আত্মীয় স্বজন কেউ যদি আসতে চায়, ওরা তখন আর মানতে পারে না। বলে না কেন? ভালো মানুষ আপনার সাথে কথা বলেছে, যেই শুনেছে আপনার মা আসবে 7 দিনের জন্য, আপনার বাবা আসছে 7 দিনের জন্য, বা আপনার বোনটা এসে 15 দিন থাকবে, তখন আর মুখের দিকে তাকা যায় না। আমি জানি এই রংপুরের মিঠা পুকুরে ছাতারা নেই, অথচ নিজের বোন 10, 15, 6 মাস ধরে বাড়িতে আসছে, যাবার কোনো নাম নেই। ওরা 15-20 জন দলে বলে এসে ফ্রিজ ফাঁকা করে দিয়ে যাচ্ছে, ও নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আপনার মা বাবা আত্মীয় স্বজন যদি কেউ আসে, এখনো আসেই নাই, তার আগ থেকেই ওর মাথা ব্যথা শুরু হয়ে গেছে। যদিও এসেছে বাজার থেকে কয়েকটা কক ব্রয়লার মুরগি নিয়ে আসলে, দেখবেন এই ব্রয়লার মুরগি এই ককটা কাটার মতো ওদের পাওয়া যায় না। বলেন না কেন? মা বোন যারা এসেছেন, কালকে থেকে অন্তত এই বৈষম্য দূর করবেন। আপনার কাছে আপনার মা বাবা যেমন, আপনার স্বামীর কাছে তার মা বাবা ওই রকম। আপনার মা বাবা আসলে যেরকম আপনারে ভালো ভালো রান্না করে খাওয়াতে আনন্দ লাগে, আপনার স্বামীর মা বাবা আসলেও তাদেরকেও ভালো কিছু দিতে পারলে স্বামীরও ভালো লাগে। আপনি কেন বৈষম্য করছেন আমারে বলেন? আপনাকে আল্লাহ কয়েকটা সন্তান দিয়েছে, আপনি আমার কথাটা স্মরণ রাখবেন, পারলে নোট করে রাখেন। আপনি যদি আপনার স্বামীকে তার মা বাবার হক আদায় করতে না দেন, তাদের পেছনে যদি 10 টাকা ব্যয় করতে না দেন, আপনাকেও কিন্তু আল্লাহ কয়েকটা সন্তান দিয়েছে। শেষ বয়সে আল্লাহ এমন একটা অবস্থা দায়ের করবে, এক গ্লাস পানির জন্য চিল্লাবেন, আপনার সন্তান দাঁড়িয়ে থাকবে, অন্তত আপনার হাতে দেবে না। মা বোন যারা এসেছেন, যারা স্বামীর মা বাবার সাথে বৈষম্য করেন, স্বামীর আত্মীয় স্বজনের সাথে বৈষম্য করেন, তাদের ব্যাপারে বলছি, আপনি নোট করে রাখতে পারেন, লিখে রাখেন। এই মঞ্চে আমরা যারা আছি অতদিন পর্যন্ত নাও থাকতে পারি, কিন্তু আমার কথাটা আপনি লিখে রাখেন, 100-তে 100-তে প্রতিফলিত হবে। আপনি যদি বৈষম্য দূর করতে না পারেন, আপনার যে কয়েকটা সন্তান আছে, এটা দিয়ে শেষ সময় আল্লাহ আপনার এটা পুরা করাবে।